বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আগামী তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নড়াইল জেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল, সেই কাউন্সিলে আমি সাংগঠনিক সম্পাদক প্রার্থী হিসাবে নড়াইল জেলার উনচল্লিশটি ইউনিয়ন এবং তিনটি পৌরসভার সাতাশটি ওয়ার্ডে ইতিমধ্যে এক এবং একাধিকবার আমি ঘুরেছি। আমি তৃণমূলের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি সম্পাদক, ইউনিয়ন বিএনপির সভাপতি সম্পাদক সহ যারা সম্ভাব্য ভোটার তালিকা যাদের নাম আসার মতো, আমি বিগত চার পাঁচ মাস যাবৎ আমি তাদের দ্বারে দ্বারে ভোট, দোয়া এবং সমর্থন প্রার্থনার জন্য বারে বারে গিয়েছি। আপনারা জানেন আমি এই উপজেলার, এটা লোহাগড়া উপজেলা, এই নড়াইল জেলার লোহাগড়া উপজেলায় সবসময় একটি রাজনৈতিক চর্চার উপজেলায়, এই উপজেলায় রাজনৈতিক চর্চা হয়। এই উপজেলার অনেক শিক্ষা দীক্ষায় বিভিন্নভাবে এই উপজেলা অন্য অন্য উপজেলার থেকে এগিয়ে, এটা সবার কথা। আমি শুনেছি আমাদের মাননীয় জেলা প্রশাসক, আমাদের পুলিশ সুপার সহ জেলায় অনেক বড় বড় কর্মকর্তারা এসে তারা বলেছেন এই নড়াইল জেলার নাম নড়াইল না হয়ে লোহাগড়া হয় উচিত ছিল। তো আমি গর্বিত যে আমার বাড়ি লোহাগড়ায়। আমি এই লোহাগড়া উপজেলা ছাত্রদলের সভাপতি ছিলাম, আমি নড়াইল জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। পরবর্তীতে আমি জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসাবে আমি কাজ করেছি। আমি নড়াইল জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ছিলাম। আমি বর্তমানে নড়াইল জেলা বিএনপির দপ্তর সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি। আমি এই জুলাইয়ের চব্বিশের আন্দোলনের পরে আমাদের লোহাগড়ার সবচেয়ে বড় কলেজ, যেখানে তেরোশো থেকে চোদ্দোশো ছেলে মেয়ে পড়াশোনা করে, সেই ঐতিহ্যবাহী নবগঙ্গা ডিগ্রি কলেজ দিঘলিয়া, আমি সেই কলেজের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি। আমি লোহাগড়া এই কৃষক সমবায় সমিতি অর্থাৎ বিআরডিবির চেয়ারম্যান হিসাবে আমি দায়িত্ব পালন করেছি। আমি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে খেলাধুলা থেকে শুরু করে সমস্ত পর্যায়ে আমি আমার কিছু না কিছু অবদান রাখার জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। আমার অনুরোধ যে আগামী তেরো তারিখে যে কাউন্সিল হবে, এই কাউন্সিলে আমি যেহেতু সাংগঠনিক সম্পাদক প্রার্থী হয়েছি, আমি আমার ভোট চাবো, এটাই স্বাভাবিক। কিন্তু আমার দাবি, সম্মানিত ভোটারদের কাছে আমার দাবি, যদি সাংগঠনিক সম্পাদক পদে আমার আরও যে সকল ভাইয়েরা প্রতিদ্বন্দ্বিতা করবে, তারা যদি আমার থেকে বেশি যোগ্যতা সম্পন্ন হয়, অবশ্যই আপনারা তাদেরকে ভোট দেবেন। আর যদি আপনাদের বিবেক বিবেক বিবেচনায়, আপনাদের বিচারে, সমস্ত ভোটারদের বিচারে যদি আমাকে যোগ্য মনে করা হয়, তাহলে অবশ্যই আমাকে ভোট দেবেন। আপনারা জানেন বিগত দিনে বিগত এই জালেম সরকার, ফ্যাসিস্ট আওয়ামী সরকার, শেখ হাসিনার সরকারের সময় এই সতেরোটি বছর আপনারা সাংবাদিক ভাইরা এবং আমার আশপাশে যারা আছে আপনারা সকলে জানেন, আমাদের জেল খাটা লাগতো, মাসিক জেল, অর্থাৎ প্রতি মাসেই প্রায় আমার জেলে যাওয়া লাগতো। আমার জেলখানা যাওয়ার জন্য আমার পোশাক আশাক ব্যাগ সব সময় আমার পরিবার থেকে রেডি করা থাকতো। আমরা জেল খেটে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাকগুলো আবার ব্যাগে আমাদের আমাদের পরিবারের লোকজন ভরে রাখতো। যখনই শুনতো আমি ধরা পড়ে গেছি, যখনই শুনতো আমরা যে আমরা জামিন হচ্ছে না, ক্যান্সেল হয়ে গেছে, আমরা জেলখানা যাচ্ছি, অটোমেটিক আমাদের পরিবারে কাউকে বলা লাগতো না, আমাদের কাছে আমাদের জেল খাটার যে ব্যাগ, যে পোশাক আশাক সেটা আমাদের হাতে পৌঁছে যেত। তো যাই হোক, তো বা মামলার সংখ্যা আপনারা জানেন, জেল খাটার সংখ্যা আপনারা জানেন। আমি কারোর সাথে কখনো দলের ক্ষেত্রে, দলের পোস্টে কখনোই কারোর সাথে আপোষ করি নেই। হয় রাজপথে ছিলাম অথবা জেলখানায় ছিলাম। এই সরকারের সেই আমলের ফ্যাসিস্ট সরকারের অসংখ্য নির্যাতন, শারীরিকভাবে আমি একাধিকবার অ্যাসল্ট হয়েছি, আপনারা জানেন। আমি অ্যাসল্ট হয়ে হাসপাতালে গিয়েছি, সেখানেও আমরা চিকিৎসা পাইনি, উল্টো আমাকেই আবার গ্রেফতার করার জন্য চেষ্টা চলেছে। এই নড়াইল জেলার পুলিশ সুপার, লোহাগড়ার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তথা বিভিন্ন পর্যায়ের অফিসাররা বলেছে, এই নড়াইল জেলা বিএনপিকে আপনি বাঁচিয়ে রেখেছেন, আপনি চাঙ্গা রেখেছেন, আপনাকে গ্রেপ্তার করলে এই নড়াইল জেলা বিএনপি বাধাগ্রস্ত হবে, এইখানে কোনো রাজনৈতিক কর্মসূচি পালন হবে না, অতএব আপনাকেই গ্রেপ্তার করতে হবে। এই জিনিসগুলো আপনারা সেই সময়কার যারা ছিল সকলেই জানে। এই জন্য আমি নিজের কথা নিজে বলবো না। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমার অতীত কর্মকাণ্ড, আমার বর্তমান কর্মকাণ্ড এবং ভবিষ্যতে যদি আমার প্রতি কারোর আস্থা থেকে থাকে, সে অবশ্যই আপনার আমাকে সে তার মূল্যবান ভোটটি দিয়ে আমাকে জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করে আগামী দিন নড়াইল জেলা বিএনপিকে আরও ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত করে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমাকে সেই আংশিক হলেও দায়িত্বভারটা দেবে, এই আশা ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সুন্দর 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 সুন্দর।